ডাকসুর ফুল মিনিং কি বলো তো? বসো, বসো। বাহ, হায়রে ছাত্র, হায়রে ছাত্র দল, আমরা ছাত্র সমাজকে নেতৃত্ব দিব। নেতৃত্ব দেওয়ার মিনিমাম যোগ্যতা আমাদের নাই, নেতৃত্ব দেওয়ার মিনিমাম যোগ্যতা আমাদের নাই। এমন যোগ্যতা নাই বলেই ডাকসুতে ওরা জিতে, যোগ্যতা নাই বলেই রাকসুতে ওরা জিতে, যোগ্যতা নাই বলেই চাকসুতে ওরা জিতে, যোগ্যতা নাই বলেই চাকসুতে ওরা জিতে। চারটে ইউনিভার্সিটিতে একটি বিশেষ ছাত্র সংগঠন বিপুল ভোটের ব্যবধানে জয়লাভ করছে। কারণটা কি? কারণটা যে আমাদের যোগ্যতা নাই, আমাদের মেধা নাই, আমাদের কর্ম নাই, সাধারণ ছাত্র ছাত্রীদের সাথে আমাদের সম্পর্ক নাই, ক্যাম্পাসে আমার কোনো ইতিবাচক কাজ নাই। Campus, college campus, high school campus, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আমার কোনো ইতিবাচক কাজ নাই। আল্লাহ এবার ফেব্রুয়ারির ইলেকশনে বিএনপি ক্ষমতায় নিবে ঠিক, কিন্তু আমার ধারণা খুব বেশি দিন আমরা ক্ষমতায় টিকে থাকতে পারবো না, যদি না আমরা মানুষের মন জয় করে চলতে না পারি। মানুষের মন কিন্তু জয় করে আমরা চলতে পারতেছি না, যে কারণে বলি 14 মাসে 14টা ভোট কমছে। ভোট কিন্তু 14টা কমে নাই, ভোট কিন্তু 14টা কমে নাই, ভোট অনেক বেশি কমছে। ঢাকা ইউনিভার্সিটিতে, চিটাগাং ইউনিভার্সিটিতে, রাজশাহী ইউনিভার্সিটিতে, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে কারা পড়ে? যারা মূর্খরা পড়ে, যারা কম মেধাবী তারা পড়ে। তারা কি সব চিটাঙ্গের পোলাপান পড়ে কিংবা রাজশাহীর পোলাপান পড়ে? রাজশাহী ইউনিভার্সিটিতে মাদারগঞ্জের আছে না দুই চারজন? সারা বাংলাদেশ থেকে রাজশাহীতে পড়তে যায়, সারা বাংলাদেশ থেকে ঢাকায় পড়তে যায়, সারা বাংলাদেশ থেকে চিটাগাঙে পড়তে যায়, জাহাঙ্গীরনগরে পড়তে যায়। বাংলাদেশের সেরা মেধাবী ছেলে মেয়েগুলো পড়তে যায় এই পাবলিক ইউনিভার্সিটিগুলোতে। ওরা ভোট দেয় নাই। ওই ছেলে মেয়েগুলো কিন্তু মাদারগঞ্জে বসবাস করে, ওই ছেলে মেয়েগুলো কিন্তু মেলান্দহতে বসবাস করে, সারা বাংলাদেশে ওই ছেলে মেয়েগুলো বসবাস করে। ওই ছেলে মেয়েদের, ঢাকা ইউনিভার্সিটির ছেলে মেয়েদের প্রভাব নাই বাংলাদেশে? রাজশাহী ইউনিভার্সিটিতে যে ছেলে মেয়েরা পড়াশোনা করে ওই ছেলে মেয়েদের প্রভাব নাই মাদারগঞ্জে? তার বাড়িতে, তার ঘরে, তার পরিবারে, তার আত্মীয় স্বজনের উপর আছে না যে আমার ছেলে রাজশাহী ইউনিভার্সিটিতে পড়ে, চিটাগাং ইউনিভার্সিটিতে পড়ে, ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে, জাহাঙ্গীরনগরে পড়ে?